Artist ready? নায়ক রেডি?
হ্যাঁ, রেডি রেডি।
রেডি রেডি করবো? রেডি। হচ্ছে না তো, কি করছো তোমরা? কাট কাট, একটু ভালোভাবে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ওকে। রেডি। কাট কাট কাট। হ্যাঁ কি শট দাও তোমরা? হ্যাঁ এটা শট হলো? তুমি বোম্বাইতে দেখো না শাহরুখ খানে কিভাবে অ্যাক্টিং করে, শিখতে পারো না? শিখো কেমনে দেখায় শাহরুখ খান, এরকম করে দেখছো? আবার এরকম করে অ্যাক্টিং করতে হইব। আরে তোমার নায়ক নাকি হয়ে যাও এই নাকি? নায়ক নাকি এত সোজা না। হ্যাঁ আরে আমগো ডিরেক্টর ক্যামেরাম্যানটা তোমরা বলদ পাইছো, বলদ মানে সুন্দর চামড়া সুন্দর হইলে তোমার নায়ক নাকি হয়ে যাও গা। আরে নায়ক নায়িকা হইতে গেলে পারদর্শী হইতে হইব, থাপ থুপ মারামারি শিখতে হইব, আবার কমর ঝুলায় ডান্স শিখতে হইব, ডান্স, আবার রূপের ভঙ্গি লাগবে। হ্যালো তুমি কেমন আছো গো, ভালো আছো, এই রং ঢং লাগবে। এই রং ঢং ছাড়া তোমরা অভিনয় করতে পারবা না। শুটিং করেই যাবা, শুটিং করেই যাবা, নাইচা যাবা, গায়া যাবা, কোনো লাভ হবে না। লাভ হবে দর্শকের হৃদয়ের ভিতরে তোমাদের ঢুকতে হবে। ঢুকতে হলে দর্শক তোমরা চাইলে একে পুরো দুনিয়া তোমাদের চাইবো। তুমি হিট কেমনে হবা জানো? দর্শকের হৃদয়ের মধ্যে খোঁচা মারতে হবে, টাং টুং টাং টুং। তোমরা খোঁচা মারতে পারো না, ছবিও হিট হয় না। একটা দুটা করো, বাইকা যাও গা, বাইকা যাওয়ার কাজ করো না। রেডি তোমরা? Ready? Camera ready, roll, action, shot. এই এই এই, কাট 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 কাট।
ভাই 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 ভাই, আমি একজন মানুষ ভাই।
এই এই তুমি কে? এই এই তুমি কে? মানুষ, তুমি আমার শুটিং ডিস্টার্ব করলা কেন?
ভাই আপনার কাছে আইছি ভাই, আমি নায়ক হইতে আইছি ভাই।
আরে নায়ক হইবা ভালো কথা, তাহলে আমার শুটিং এর ভিতরে কেন?
ভাই আইছি তো আপনি আপনার এই যে এই এটা দেখে আইছি ভাই, এটা এত সুন্দর লাগছে কি লিগা ভাই, এর লিগা ভাই।
হ্যাঁ উফ ভাই ওঠেন ওঠেন, বুঝছি এটা আনকমন, বাংলাদেশে ওয়ান ওয়ান পিস, এটা উপর আর কেউ নাই ক্যামেরা।
হ্যাঁ উঠমু ভাই, উঠমু ভাই, উঠমু ভাই।
হ্যাঁ ওঠেন ওঠেন ওঠেন।
আল্লাহ। আচ্ছা আপনাকে একটা প্রশ্ন করি, এই যে এইটা কি সুন্দর, এটা কি?
হ্যাঁ হ্যাঁ করেন। এইটা হইলো মোবাইল ক্যামেরা।
হ্যাঁ Mobile camera.
মোবাইল ক্যামেরা। শোনেন ভাই, এখন আমি যদি অ্যালেক্সা ভাড়া করি ক্যামেরা, অ্যালেক্সা ক্যামেরা ভাড়ার দাম 40 থেকে 60 হাজার টাকা। এত টাকা তো সিনেমা বানাইলে হলে চলবে না, হলে চারজন তিনজন মানে মানুষ থাকে, এত টাকাতে কেমনে বানাবো? এই কারণে আমি চায়না থেকে অর্ডার দিয়া অ্যালেক্সার ক্যামেরায় যে পাঁচটা আছে না, যে রেজলিউশনটা আছে, এটার ভিতর করে ভরি নিয়ে আইছি।
জি
এখন এটা আমার ক্যামেরা।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন করি।
আবার একটা প্রশ্ন, হ্যাঁ করেন, হ্যাঁ করেন।
জি ডিরেক্টর সাহেব, আরেকটা প্রশ্ন করি। এই যে আপনি সাদাটা যে রোল করা, এই জিনিসটা কি?
হ্যাঁ, এটা ক্যামেরা রাখার জন্য একটা স্ট্যান্ড বানিয়েছি। স্ট্যান্ডটা কোন দেশে জানেন?
কোন দেশি?
আমেরিকা।
হ্যাঁ, আমেরিকা।
না শুনলেই শান্তি। হ্যাঁ, আমেরিকা মানে আমেরিকা। এটা এমনি নেই তো, 6 মাস আগে অর্ডার দিছি। অর্ডার দিছি পরে তারা মানে বিমান আনে নাই, কিসে আনছে জানেন?
কিসে?
জাহাজে করে আমার এটা নিয়ে আইছে।
আল্লাহ ভাই, আপনার কত বড় একটা প্রশ্ন করি ভাই।
আবার একটা প্রশ্ন, আমার শুটিং তো আরম্ভ হয়ে যেতেছে। আচ্ছা কোন প্রশ্ন করেন।
এই যে ভাই সাদা নিচে এই যে আরেকটা জিনিস, এই যে জিনিসটা, এইটা কিসের ভাই জন্য ভাই?
হ্যাঁ, এইটা মানে এইটা লাগালে, যেমন এই ক্যামেরাটা আছে না, আপনাকে খুলে এখানে লাগাই দিব।
হ্যাঁ, এটা কোথায় আসছেন? জি মায়ার বাপ ভাই, কি টেকনিক।
হ্যাঁ, এখানে লাগালে মানে আপনাকে আরেকটা ক্যামেরা লাগাবো। এই দেখেন কি বুদ্ধি করছি। এই যে ক্যামেরা আছে না, এই খুললাম, হ্যাঁ এই খুললে আবার এই এই এখানে এখানে সেটিং করলাম।
জি হ্যাঁ
এই যে সেটিং করে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন কি সেটিং, এই দেখেন হচ্ছে না, হবে হবে এই এই হয়েছে।
হ্যাঁ জি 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 হবে হবে, জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা এই যে এখানে লকটা আছে না, এই লকটা আমরা দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে দিয়ে দিচ্ছি, এই দেখেন আমরা এখন এই যে শট নিব, দেখেছেন?
বাহ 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 ভাই, আপনার ইস্টার আরেকটা জিনিস ভাই, একটু বন্ধ করি আরেকটা।
হ্যাঁ, ওয়াও। আরেকটা মানে আরেকটা কি?
জি আরেকটা প্রশ্ন। হ্যাঁ জি, আরেকটা, এই যে এখান থেকে তারটা আসছে, এই তারটা কিসের ভাই? যে তারটা
এই তারটা হলো পাকিস্তান থেকে আনা,
পাকিস্তান।
পাকিস্তান থেকে। মানে এটার জন্য এই তারটা পারফেক্ট। এটা এই তারটা যদি বাঁধি তাহলে এটা মজবুত থাকবে, মানে ক্যামেরাটা হুম হুম করে দৌড়াবে।
হুম আচ্ছা, আরেকটা প্রশ্ন ভাই, লাস্ট ভাই, প্লিজ লাস্ট প্রশ্ন।
আবার একটা প্রশ্ন বলে,
এই যে তার এই যে স্ট্যান্ডটা আনছেন, এই জিনিসটা ভাই এত সুন্দর কেন, কোথেকে আসছে?
ও এইটা এটা সাব্বাস বাঙালি, মানে I am Bangladeshi.
জি মাস
ধোলাই খাল, ধোলাই খালতে পাইপটা নিচে কেন জানেন?
জি
মানে আমরা বিদেশি গো পাশা দিয়া পুরুত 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 করে ঢুকে দিতে পারি। কি কাম করছি না, বিদেশি গো পাশা দিয়া পাইপটা হান্ডাই দিছি, ভালো হয়েছে না?
জি ভালো হয়েছে। তাইলে বস আর একটা লাস্ট কথা,
ওহ, আবার কি কথা, আমার তো শুটিং আরম্ভ হয়ে যাচ্ছে ভাইয়া।
আমার যদি একটু নায়ক বানাইতেন।
ও আপনি নায়ক হইবেন?
জি জি জি
নায়ক হইতে কি লাগে জানেন?
কি লাগে?
জানেন না?
জি না,
প্রথমত sorry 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 ভাই, সরি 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 সরি, আমি দিচ্ছি। এই প্রোটেকশন, পানি দিও না। শুনেন শুনেন, আপনাকে মেরেছি না আমি, এখন পানি দিলে আপনি মরে যাবেন, তাই পানি দিলাম না। এই এরকম একটা ভাই শিখতে হবে আপনার, বুঝতে পারছেন?
এটা তো মনে করছে কোনই কয় আপনার ফাইট।
হ্যাঁ হ্যাঁ, এই এই দেশে কোনই কয়, আমাদের এখানে ফাইট কয়, বুঝতে পারছেন?
আল্লাহ,
হ্যাঁ,
আর কি কি লাগবে ভাই?
হ্যাঁ, আরেকটা লাগবে কি জানেন?
জি
যেমন নাচ লাগবে, যে কোমর ঝুলাইয়া, হ্যাঁ এরকম নাচ নাচ গো অঞ্জনা, নাচ গো অঞ্জনা, নাচ কোমর ঝুলাইয়া। এই হ্যাঁ হ্যাঁ, তুমি তো ভালো পারো।
মুই আগে মগো গেলামে মুখে গেলামে হেইয়া মুই নাচতেলাম।
ওই আল্লাহ রে, তুমি ভালো পারো তো। আরেকটা জিনিস লাগবে।
জি, আচ্ছা কি?
আরেকটা লাগবে, অভিনয় লাগবে। কেমন অভিনয় করবেন জানেন? বাবা আমাকে 10টি টাকা দাও না বাবা, আমি না চকো চকো খাবো, চকো চকো।
আপনি এই কথা কইয়া মোর প্রেমিকার কথা মনে করে দিয়েছেন।
ভাই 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 ভাই, আর কয়েকদিন না ভাই, আর কি আর কোনো পোস্টার আছে ভাই আপনার? আমার শুটিংয়ের তো মানে টাকা পাওয়ার সময় হয়েছে কোন।
আর কি আপনি তো ফাইটিং দিলেন, নাচ দিলেন, তো আর একটা ওই যে আছে না আপনার যে অভিনয় করে, সেইটা একটু যদি দেখাইতেন।
দিছি তো। রবিয়া, আমি তোমাকে ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসবো, কত টাকা লাগবে তুমি বলো, আমি তোমাকে দিব। আরে তুমি বিদেশ যাবা, তোমাকে আমি বিদেশ নিয়ে যাব। তুমি নায়ক হইবা, নায়িকা বানায় দিব। তুমি কি হইবা, গায়ক, গায়িকা বানায় দিব। এগুলো অ্যাক্টিং পারবেন না?
কি কয়, এই তো মোর বাবা খেলা।
কিন্তু একটা কথা আছে, মানে শুটিং করতে হইলে কি লাগে জানেন?
আবার কি কথা? কি লাগে?
মাল লাগে, মাল।
মাল?
হ্যাঁ
ও মাল আছে, মাল এই যে মোর মালগুলো আছে বুঝলে, এই যে মোর মাল।
এই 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 যে টুল, এই যে আমাকে পড়ার শোনে।
আপনি বললেন যে মাল, এই ভিন্ন ভিন্ন মাল, মাল তো বুঝি নাই।
ও হ্যাঁ, আর এই মাল না, টাকা লাগে, টাকা।
হ্যাঁ, ও টেকা
জি,
মুই আর মানে 200-300 টাকা হইবে।
200 টাকা না কইবা আমার নায়ক। হ্যাঁ, 200 টাকা না কও যাইব না,
তো কয় টাকা লাগবে?
মিনিমাম 3 লক্ষ টাকা লাগবে, 3 লক্ষ।
হ্যাঁ, 3 লাখ ব্যাপার না, মুই কালগো লইয়াই তো আছি, নায়ক বানাতে দেবেন? কালগো আনলে
হ্যাঁ হ্যাঁ, তুমি কি 3 লাখ টাকা সত্যি আনতেছো?
3 লাখ যদি না পারি 2 লাখ হইবে।
না, 3 লাখই লাগবে, কারণ ব্যাপার আছে। এই ক্যামেরার সেটআপটা দেখছেন, এই ক্যামেরার সেটআপ দিয়ে আপনি শুটিং করবেন, মানে আপনি থাকবেন কালো, হয়ে যাবে সুন্দর। হ্যাঁ,
মানে আমি হলাম কালো, হয়ে যাবো ভালো।
হয়ে যাবেন ভালো, মানে সুন্দর। আপনি যেখান দিয়ে আসবেন ওদিক দিয়ে অভিনয় করবেন, যেখানে আমাকে টাকা দিবেন ওখানে অভিনয় করবেন। অভিনয় করতে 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 টাকা দিয়ে দিতে পকেটে নিয়ে নেবো, শুটিংয়ের টাকা হয়ে যাবে। ভালো হবে না?
আচ্ছা, জি জি জি, তাই
তাহলে কালকে 3 লাখ টাকা আনতে পারবেন তো?
ঠিক আছে, কালকে তো মুই 3 লাখ টাকা কোন জায়গায় আনবো টাকাটা?
এখানে এখানে এখানে। হ্যাঁ, এখানে পাওয়া যাবে।
আপনার এখানে পাওয়া যাবে? এইখানে নাম কি?
এর নাম হলো Kamal coaching centre.
Kamal Coaching centre.
Coaching centre. না না, কোচিং।
হ্যাঁ, কু কু কুচিং চিচিং coaching Centre.
কোচিং কোচিং কু চি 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 চিং coaching centre.
জি, Kamal coaching centre,
না না, coaching centre.
Kamal coaching centre.
জি,
ওই ঠিক আছে। তো কালকে ওই কটার দিকে আমু?
এই 10টাতে 9টার মধ্যে।
10টাতে 9টার ভিতরে।
জি,
যাইতে হবে। আচ্ছা ঠিক আছে, তো কালকে আমি 2 লাখ টাকা লইয়ে আসি।
3 লাখ।
3 লাখ কমায় টমায় রাখে না, কারণ মোর জায়গা জমি কিছু।
3 লাখ কমায় রাখা যাবে না, কারণ তুমি তো নায়ক হইবা।
ও নায়ক বানাইবেন? এ কি মুই মেন নায়ক হবো?
হ্যাঁ, মেন নায়ক হইবা তুমি।
মোর লগে নায়িকা থাকবে?
আরে নায়িকা তো কল্পনায় সারা জীবনই থাকবো।
কল্পনায়, মানে কল্পনায় আইবে, হ্যাপি হইবে।
হ্যাঁ, হয়।
তাই কালকে জি স্যার, আসসালামু আলাইকুম। ভালো দেখে আমার দূর
ওয়ালাইকুম আসসালাম। উফ, কোন যন্ত্রণায় পড়লাম। আমার শুটিংও প্যাক আপ, আমি হয়ে গেলাম প্যাক আপ। যাক, যদি 3টা লাখ টাকা লয়ে আহে তাহলে এই টাকাটা দিয়ে এই সিনেমার শুটিংটা সব শেষ করে দেবো।
বস আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। I am director.
Sorry sorry, আমি ওই যে মগো গ্রামে ই করি তো, এই কারণে একটু।
আমি ডিরেক্টর না? আমার তুমি যারা ধরো কেন? তুমি যারা ধরবা নায়ক নায়িকাকে, নায়িকাকে, বুঝছো? আর শোনো, টাকা পয়সা আনছো তো?
জি টাকা পয়সা দিয়ে আনছি।
আচ্ছা আনছো যখন তাহলে সব নায়ক হয়ে যাবে। হ্যাঁ, এই দেখো, এই একটা, এই যে এটার নাম কি? চাকু।
জি চাকু
চাকু, চু, চাক চু, না চাকু।
চাকু চাকু।
এটা দিয়া ভিলেন যেমন মারবা, দেখো, মারো, দাঁড়াও, লাইট ক্যামেরা অ্যাকশন।
হয়েছে।
এখন পিস্তল, এই পিস্তল দিয়ে গুন্ডাদেরকে মারবা। কেমনে মারবা দেখো, আবার পারবে না? না, এটা দিয়ে গুন্ডাকে গুলি করো।
আরে গুলি করো,
এই দাঁড়াও, লাইট ক্যামেরা অ্যাকশন।
কি মজা লাগে, কি মজা লাগে।
একেবারে নায়ক হয়ে গেল গা।
হ্যাঁ,
এত সুন্দর তুমি পারো, নায়ক হয়ে গেছো গা, একেবারে নায়ক।
মুই নাই হয়ে গেছি।
আর রূপালী পর্দা আছে না, একেবারে তুমি ফাটা হালাইতাছো, ফাটা হালাইতাছো।
জি, একেবারে ভালো লাগে।
আচ্ছা শোনো, এটার শুটিং শেষ।
জি হ্যাঁ
এখন শুটিং কিসে জানো? তুমি আমাকে 3 লক্ষ টাকা দিতেছো শুটিং এর জন্য, এটা সিনেমার গল্প দাও।
জি, আচ্ছা টাকাটা এই যে এখানে টাকাটা, আর বাকিটা ভিতরে আছে।
3 লক্ষ আছে তো?
3 লক্ষ কিছু কম আছে, গাড়ি ভাড়া দিয়ে আছি তো।
ও এটা ব্যাপার না। আচ্ছা শোনো, তাহলে আজকের জন্য shooting pack up, editing dubbing করতে হবে না?
জি pack up দাবি
ওই যে তুমি যে কথা কইছো না আমার সাথে, এই কথা নতুন করে তুমি ডাবিং করতে হবে।
জি।
হ্যাঁ, তাহলে আজকের জন্য প্যাক আপ। হ্যাঁ, লাইট ক্যামেরা প্যাক আপ।
ডাইরেক্টর ভাই, টাকা তো নিলেন, কিন্তু আমি নাই বললাম কেমতে?
আরে ভাই নায়ক হলেন কেমনে? আচ্ছা আমি আপনার বুঝাই কইতে আছি, ওই আপনি যখন ঘুমায় রইছি না, তখন তো ক্যামেরা ফিটিং করা ছিল, ফিটিং করা না, আপনি আস্তে আস্তে আইলেন, আমারে দেখলেন, দেখলেন, দেখে আমারে ডাক দিলেন, জড়ায়া ধরলেন। হ্যাঁ, পরে আমি চাকুটা নিলাম, আপনার দিলাম, শাক শাক করে আপনি শুটিং করলেন। পরে আবার পিস্তল নিলাম, ধাম ধাম করে আপনি গুল্লি করলেন। শুটিং শেষ হয়ে গেল। শুটিং শেষ হয় না, লাস্ট সিন বাকি আছে। লাস্ট সিন বাকি কি জানেন?
কি?
ওই আপনি আমার 3 লাখ টাকা দেওয়ার কথা কইছিলেন না, ওই 3 লাখ টাকা আপনি আমার দিছেন।
হ্যাঁ জি
3 লাখ টাকা আপনি দেওয়ার কথা, ওই 3 লাখও দিছেন।
হুম হুম
আপনার লেনদেনও শেষ, শুটিংও শেষ। কেমন হয়েছে? ভালো হয়েছে না?
হ্যাঁ, ও মোর আল্লাহ রে, মোরে এই যে আইলাম আর গেলাম, কি হইলে না হইলে মুই নিজেও ঠাওয়ার পাইলাম না। যাক, মুই তো কিছু পাই না, টাকাটা তোর মোর কাছে 3 লাখ টাকা মুই জমি বেচে আনছিলাম। দর্শক বিন্দু, যাক মুই তো কিছু পাই নাই, স্যারটাই মুই লইয়া যাই। দর্শক বিন্দু, আপনারা কিন্তু যতটুকু ভিডিও হয় ততটুকু দেখে। হ্যাঁ।